গাজা ও পশ্চিম তীরের পথে পথে উৎসবের আমেজ। ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের বরণে সড়কে সড়কে জড়ো হন হাজার হাজার মানুষ। কয়েক যুগ পর প্রিয় স্বজনকে কাছে পেয়েছেন কেউ কেউ। এতে তৈরি হয়েছে আবেগঘন পরিস্থিতি। এতদিনের নির্যাতন বর্বরতার বিভীষিকা যেন নিমিষেই ম্লান এই আনন্দের কাছে। তবে মুক্তি পাওয়া ২০০ জনের মধ্যে ১৩০ জন জন্মভূমিতে ফিরতে পারলেও বাকি ৭০ জনকে কাটাতে হবে নির্বাসিত জীবন।
দীর্ঘ ২৩ বছর পর পেলেন ছেলের দেখা। মায়ের আবেগ তাই বাঁধ ভাঙা। ভিড় ঠেলে জড়িয়ে ধরলেন প্রিয় সন্তানকে। ইসরায়েলি কারাগারে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত মোহাম্মদ আল আরিদাকে বরণ করে নিয়েছে পশ্চিম তীরের শত শত মানুষ।
আজকের অনুভূতি প্রকাশের ভাষা নেই। নিজেকেই বিশ্বাস করতে পারছি না। সে মুক্তি পাবে ভাবতে পারিনি। যখন মানুষজন আমাকে তার ছবি দেখিয়েছে তখনও যেন বিশ্বাস হয়নি। তাকে দেখেই চিৎকার করেছি, আমার প্রিয় সন্তান ফিরে এসেছে।
গাজায় যুদ্ধবিরতি চুক্তির পর পশ্চিম তীরে আগ্রাসনের মাত্রা বাড়িয়েছে ইসরায়েল। তবে নির্যাতন নিপীড়ন ভুলে শনিবার অঞ্চলটির পথে পথে ছিল উৎসবের আমেজ। নানা আয়োজনে বরণ করে নেওয়া হয় কারামুক্ত ১১৪ ফিলিস্তিনিকে। বছরের পর বছরের বন্দিদশার অবসান, নিজ জন্মভূমিতে ফিরেছেন বাবা মা, স্ত্রী সন্তানের কাছে। এই পুনর্মিলনের অনুভূতিকে ভাষায় প্রকাশ করে সাধ্যকার।
ফিলিস্তিনি কারাবন্দীদের যেন পুনর্জন্ম হলো। গত ১৬ মাসে প্রতিদিন অবর্ণনীয় নির্যাতন সহ্য করেছি। রোজই মনে হয়েছে মারা যাচ্ছি। সেখানে থাকা জেলারের দয়া বা বিবেক কিছু ছিল না। যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন সবাইকে ধন্যবাদ।
বাবা মায়ের কাছে ফেরার এই অনুভূতি আমি কিভাবে প্রকাশ করব? তবে বলতে চাই, আমাদের লড়াই শেষ হয়নি। সমস্ত ফিলিস্তিনির শান্তি ও নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত এই আনন্দ পূর্ণতা পাবে না।
যুদ্ধবিধ্বস্ত গাজায়ও ফিরেছে ইসরায়েলি কারাগার থেকে মুক্ত ১৬ ফিলিস্তিনি। তাদের বরণেও সড়কে ছিল মানুষের ঢল। আনন্দ দেখে বোঝার উপায় নেই, টনকে টন বোমার আঘাতে বিধ্বস্ত উপত্যকায় ওষুধ খাবার পানির অভাবে কি দুর্বিষহ জীবন কাটাচ্ছেন এই ফিলিস্তিনিরা।
ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের ধন্যবাদ। বিশেষ করে কৃতজ্ঞতা জানাই আল কাসেম ও আল কুদস ব্রিগেডকে, যাদের কারণে মুক্তি পেয়েছি।
শনিবার মুক্ত হওয়া ২০০ ফিলিস্তিনির মধ্যে ১৩০ জন ফিরেছেন জন্মভূমিতে। হতভাগ্য বাকি ৭০ জনের অবশ্য সেই সৌভাগ্য হয়নি। চুক্তি অনুযায়ী এই স্বাধীনতাকামীদের আশ্রয় নিতে হবে তৃতীয় কোনো দেশে। মোস্তফা মাহমুদ, Jamuna news.